রোববার জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের চুক্তি হবে, জানালেন পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী। তৈরি হচ্ছে বাণিজ্য বিনিয়োগের রোড ম্যাপ। পকেটের হিসাব মেলাতে ত্রাহি দশা ক্রেতাদের, হাত দেওয়ার উপায় নেই কাঁচামরিচ, গোল বেগুন আর টমেটোতে। যোগান স্বল্পতায় বাড়ছে মাছের দাম। বাংলাদেশের জন্য লাভজনক হতে পারে চীনের ওয়ালভ্যাক্স প্রতিষ্ঠান। উৎপাদন ৮টি রোগের টিকা, ২২টি দেশে প্রতিষেধক রপ্তানির রেকর্ড। আমন্ত্রণ বিজনেস টুডেতে, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। খুব শীঘ্রই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হবে। উভয় দেশের মধ্যে বাণিজ্য বিনিয়োগ বাড়বে। চট্টগ্রামের ব্যবসায়ীদের সমাবেশে এমন তথ্য জানান পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান। বলেছেন, রোববার জয়েন্ট ইকোনমিক কমিশন বিষয়ে চুক্তি সই হবে। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাণিজ্য বাড়লে সমৃদ্ধ হবে উভয় দেশের অর্থনীতি।
বাংলাদেশ ও পাকিস্তান দুদেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ ও সম্ভাবনা নিয়ে দুপুরে Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রিতে চট্টগ্রামের ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভা করেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা এবং পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী। এ সময় পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান জানান, দুদেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বাড়াতে জয়েন্ট ইকোনমিক কমিশন কাজ করবে। এজন্য দ্রুত রোডম্যাপ ঘোষণা করা হবে।
We are at the process of finalizing things.
দুই দেশের বিমান পরিবহন মন্ত্রণালয়ের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা প্রায় শেষ পর্যায়ে। এই বছরের শেষের দিকেই বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করা হবে। এতে মানুষের যাতায়াতের পাশাপাশি পণ্য আমদানি রফতানিও সুবিধাজনক হবে।
In the end of this year.
দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য বাড়ানো গেলে দেশের অর্থনীতি আরো সমৃদ্ধ হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
সকলের সাথে উদারভাবে সংযুক্ত হওয়ার চেষ্টা করছি এবং আমাদের বিক্রয়ের প্রবৃদ্ধি এবং আমাদের প্রতিযোগিতাপূর্ণ মূল্যে আমদানির সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা একত্রিত হয়েছি। সুন্দর সুন্দর সম্ভাবনা নিয়ে কাজ করেছি। আমাদের বাণিজ্য বৃদ্ধি করা, আমাদের আমদানি এবং রপ্তানি উভয়ের সক্ষমতা বৃদ্ধি করা এবং যেসব সহযোগিতার স্থানগুলো উনি উল্লেখ করলেন, এর বাইরেও বেশ কিছু বিষয় নিয়ে আমরা কাজ করছি।
সভায় দুদেশের বিনিয়োগ সম্ভাবনা ও চ্যালেঞ্জ তুলে ধরেন ব্যবসায়ী নেতারা।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
ছুটির দিনে রাজধানীর মাছ বাজারে উত্তাপ বরাবরই বাড়ে, এবারও তার ব্যত্যয় ঘটেনি। বৈরী আবহাওয়ার অজুহাতে বেড়েই চলছে বিভিন্ন প্রজাতির দাম। ভরা বাজারেও বলা হচ্ছে এখনো যোগান সংকট কাটেনি। মধ্যবিত্তের নাগালের বাইরে রয়ে গেছে ইলিশ। মুরগি ও ডিমের বাজারেও অস্থিরতা চলছে। সপ্তাহের ব্যবধানে আরও এক দফা দাম বেড়েছে।
মাছ বাজারের অস্বস্তি কাটছে না। কখনো বৃষ্টি, কখনো বন্যা অথবা যে কোনো বৈরী আবহাওয়া, এমন নানা অজুহাতে দাম বৃদ্ধি করে যাচ্ছেন বিক্রেতারা। যোগান স্বল্পতায় দাম বাড়ছে, এমন দাবি তাদের। গত সপ্তাহের তুলনায় প্রায় সব ধরনের মাছের দাম কেজিতে 50 থেকে 70 টাকা পর্যন্ত বেড়েছে। গত সপ্তাহে ইলিশের দাম কিছুটা কমলেও চলতি সপ্তাহে আবার বেড়েছে। এক কেজি আকারের নদীর ইলিশের জন্য গুনতে হবে ২,৫০০ টাকার বেশি। 700 থেকে 800 গ্রাম ওজনের ইলিশের স্বাদ নিতে চাইলে পকেট থেকে যাবে ১৮০০ টাকা।
রুই মাছ নিলাম একটা আপনার 500 টাকা করে কেজি স্যার, তেলাপিয়া 250 টাকা কেজি। তো আমরা তো ধরেন যে ইনকাম আমাদের সেই অনুযায়ী আমাদের আসলে নাগাল অনেক বেশি।
যে মাছ 600 টাকা, এটা 700 টাকা 800 টাকা কেজি আজকে, ঠিক আছে। ওনারা বলতে পাইতেছে না, আমরা কিনতে হইতেছি একটু বেশি দামে।
আর বৃষ্টি হইতেছে তো বন্যা, এই জন্য আরো মাছ আমদানি কম, জাল্লা যাইতে পারে না, মাছের দাম কেজি 60-70 টাকা বাইরে গেছে গা।
অরিজিনাল নদীর যে মাছটা 200 থেকে 300 টাকা কেজিতে বাড়ছে, এই সপ্তাহে বাড়ছে।
মাছের বাজারের পাশাপাশি পোলট্রি বাজারেও দামের আঁচ লেগেছে। 330 টাকা কেজিতে অপরিবর্তিত আছে সোনালী মুরগির দাম। কেজিতে 20 টাকা বৃদ্ধি পেয়ে লেয়ার মিলছে 320 টাকায়। পোলট্রি মুরগির দাম গত সপ্তাহের চেয়ে কেজি প্রতি 15 টাকা বেশি হাঁকছেন বিক্রেতারা। বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকায়।
গত সপ্তাহে 70-75 বেচছি, এখন এই সপ্তাহে একটু বাড়ছে। এখন মাল দাম বেশি, কেনা বেশি, আমাদের বিক্রি একটু বেশি থাকবে।
অনেক ফার্ম বন্ধ হয়ে যেতেছে গা, সব কিছু ভ্যাকসিন ম্যাকসিন যা আছে, খাদ্যর দাম বেশি, সব কিছু দামই বেশি। এই জন্য দেশি সোনালী মুরগির একটা দামই বেশি।
মাছ, মুরগি, সবজি সবকিছুর দাম যখন চড়া, তখন সীমিত আয়ের মানুষের খাদ্য তালিকায় চাহিদা বাড়ে ডিমের। কিন্তু সেখানেও দামের আঁচ লেগেছে। দু সপ্তাহ আগের 120 টাকা ডজনের লাল ডিম আজকের বাজারে মিলছে 140 থেকে 145 টাকা। তবে পাড়া মহল্লার দোকানে আরও কিছুটা বেশি।
তো ছিল একরকম, এখন তো বাড়ছে 20 টাকা বাড়ছে আর কি, ডজন 145।
আজকে দেখা যাচ্ছে 145 বিক্রি করে 140 বিক্রি করতেছে। যেমন পুরান ডিমটা 145 বিক্রি করতেছে, যেমন আজকের ডিমটা 140 বিক্রি করতেছে।
এক ডজন ফার্মে সাদা ডিমের জন্য দিতে হবে 125 টাকা। মাসুদুজ্জামান রবিন, যমুনা নিউজ, ঢাকা।
শুধু মাছ, মুরগি কিংবা ডিম নয়, সবজির বাজারেও যেন হঠাৎ করে আগুন লেগেছে। বাড়তি দরে বিক্রি হচ্ছে প্রায় সব পণ্য। রাজধানীতে ১৫০ টাকা ছাড়িয়ে গেছে গোল বেগুন, কাঁচামরিচ, টমেটোর দর। ব্যবসায়ীদের যুক্তি, প্রাকৃতিক দুর্যোগে নিম্নাঞ্চলের সবজি নষ্ট হয়েছে, অন্য এলাকার যোগান দিয়ে পুরো দেশের চাহিদা মেটানো কঠিন। অন্যদিকে পকেটের হিসাব মেলাতে ত্রাহি দশা ক্রেতাদের। আরও জানাচ্ছেন সহকর্মীরা।
কতটুকু বৃষ্টি হলে আসলে সবজির বাজারে প্রভাব পড়বে আর কতটুকু হলে পড়বে না, সেটি অন্তত ঢাকার বাজারে এসে সেই হিসাব মেলানো খুব কঠিন। 200 টাকার কাছাকাছি সবজির দামের হিসাব যদি করি তাহলে বেশ কয়েকটি রয়েছে। এর ভেতরে আগাম শীতকালীন সবজি রয়েছে যেগুলো এখন চাষের সময় না। শিম কেজি যদি আমি বলি, শিমের কেজি এই মুহূর্তে প্রায় 200 থেকে 250 টাকার মতো হাঁকা হচ্ছে। কোনো সবজির দামে আসলে 80 টাকার নিচে নেই। কাঁচামরিচের সরবরাহ নিয়ে কয়েকদিন ধরেই প্রশ্ন হচ্ছিল। আজকেও বলা হয়েছে যে গাড়ি যেগুলো আসে বিভিন্ন জেলা থেকে সেটি আজকে সকালে এসেছে, যে কারণে দামে এখন পর্যন্ত প্রভাব পড়েনি।
পানি থাকার কারণে যে সমস্ত নিচু এলাকার ওই সমস্ত সবজি প্রায় নষ্ট হয়ে গেছে, যে সমস্ত উঁচু এলাকার সবজি আছে ওগুলো আস্তে আস্তে।
ক্রেতাদের নাভিশ্বাস, কারণ বাজারে যখন আমিষের দাম বেশি থাকে তখন তারা স্বভাবতই বিকল্প হিসেবে সবজির দিকে ঝুঁকে পড়েন। এখন কিন্তু কোনো দিকেই তারা ঝুঁকতে পারছেন না।
ভারত থেকে যে কাঁচামরিচ আমদানি হচ্ছে 85 টাকা কেজি, কিন্তু ঢাকা কারণ বাজার আস্তে আস্তে সেটা কিভাবে 200 টাকা 250 টাকা কেজি হয়?
সামান্য একটা পাথর, সেই পাথরের লোভটা আমরা সহ্য করতে পারতাছি না, তো দেশ আমরা কেমনে উন্নত করব আমাকে বলেন? এই সবজি কোন সবজির দাম কম আছে আমার দেখেন তো।
এবারে আমরা পাইকারি পর্যায়ের খবর জানতে চলে যাচ্ছি লালমনিরহাটে আমাদের সহকর্মী আনিসুর রহমান লাডলার কাছে।
লালমনিরহাট জেলার সবচেয়ে সবজির বড় আড়ত এটি লালমনিরহাট সদর উপজেলার বড় বড়ের হাট। এখানে লালমনিরহাট এবং কুড়িগ্রামের কৃষকরা তাদের সবজি নিয়ে আসেন। কৃষকরা জানিয়েছেন যে যেহেতু সম্প্রতি 3 দফা বন্যা হয়েছে সে কারণে তাদের সবজি ক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছে, সবজি ক্ষেত নষ্ট হয়ে গেছে, যার কারণে বাজারে সবজির দামটা বৃদ্ধি পাচ্ছে।
গত সপ্তাহে করলা বেচছি মনে করো 70-65, বৃষ্টির কারণে করলা নষ্ট হয়ে গেছে।
খুচরা বাজারে গিয়ে কিনতে পারি না, আমরা তো হাতে দিতে পারি না। প্রতিটা সবজির দামে ওখানে 20 টাকা 30 টাকা করে বৃদ্ধি পেয়ে যায়।
তবে আড়তদাররা জানিয়েছে সবজির আমদানি কম হওয়ায় সবজির দাম কেজি প্রতি 5 থেকে 10 টাকা করে প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। এই বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু এই সবজিগুলোই যাচ্ছে বাইরের বিভিন্ন জায়গায়, সেখানে আবার আরও বেশি দামে বিক্রি করা লাগতেছে।
প্রতিদিনই বাড়বে লাগছে, প্রতিদিনই। আজকে যতটুকু মাল ওঠে কালকে আর এর চেয়ে আরো কম ওঠে, এই কারণে বাজার বাড়ে।
সবজি বাজারের আরও খবর জানতে যাচ্ছি ফরিদপুরে সহকর্মী তরিকুল ইসলাম হিমেলের কাছে।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা রয়েছি ফরিদপুর হাজী শরীয়তুল্লাহ বাজারে। যে বিষয়টি আমরা জানতে পারলাম যে গত 7 থেকে 10 দিনের ব্যবধানে কিন্তু আপনার সবজির বাজার যেটি আসলে সেটিতে বেশ দাম বৃদ্ধি পেয়েছে। সবজির বিক্রেতারা যেটি বলছেন যে তাদের যে সবজি প্রতিদিন যে বাজারে যে পরিমাণ আমদানি হয় ইদানিং সে পরিমাণ আমদানি হচ্ছে না।
বেগুন 80, ভেন্ডি আছে 70, গাটি আছে 40, ধুন্দল 40, 50।
আগে যে সবজির পরিমাণটা আসতো এখন হচ্ছিল 50% আসে।
বাজারে যে ক্রেতা সাধারণ রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা যেটি বলেছেন যে যেভাবে বাজারের মূল্য বৃদ্ধি পাচ্ছে সবজির বাজারের, এটি আসলে তাদের যে ক্রয় ক্ষমতা তা সেই নাগালের বাইরে।
প্রত্যেকটা সবজি যদি আপনার 70 টাকা 80 টাকায় কিনতে হয় তাহলে কিভাবে নাগালের মধ্যে থাকে?
এই ছিল আসলে বাজারের সবজির বাজারের সর্বশেষ খবরাখবর।
হিলি স্থলবন্দরে ভারত থেকে কাঁচামরিচ আমদানির পরিমাণ বেড়েছে। কয়েকদিন আগেও এই বন্দর দিয়ে প্রতিদিন 8 থেকে 10 ট্রাক আমদানি হলেও এখন আসছে 15 থেকে 17 ট্রাক। গতকাল একদিনে 29 ট্রাকে 239 টন কাঁচামরিচ আমদানি হয়েছে। আর 6 দিনে 72টি ট্রাকে এসেছে 618 টন কাঁচামরিচ। আমদানিকারকরা বলছেন, বন্যা আর খরার কারণে মরিচের আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই ভারতীয় জাতের চাহিদা বেড়েছে। পাইকারি বাজারে 170 থেকে 180 টাকা দরে বিক্রি হচ্ছে, আর ভারতের মোকামে প্রতি কেজি কিনতে হচ্ছে 80 থেকে 90 রুপিতে, আর কেজি প্রতি শুল্ক পরিশোধ করতে হচ্ছে 37 টাকা। আমদানি হওয়া কাঁচামরিচ ঢাকা, চট্টগ্রাম, বগুড়া সহ দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ হচ্ছে।
ইন্ডিয়াতে বাজার বেশি, বাংলাদেশে মাল শর্ট, দুই দিকে মিলে দাম বেশি।
180 টাকা কেজি দাম চাচ্ছে, মরিচের আমদানি আছে, দাম কমতেছে না, কিতা বেশি, মাল হিসেবে কিতা বেশি, দাম কমতেছে না।
গোপালগঞ্জ সদরে করলার চাষ করে আর্থিক সমৃদ্ধি লাভ করেছেন কৃষকরা। উপযোগী আবহাওয়া এবং খরচ কম হয়, অতিরিক্ত কোনো শ্রম ছাড়াই রেকর্ড পরিমাণ করলার চাষ করা হয়েছে। নানান প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন কৃষি কর্মকর্তারাও। সরকারি সহযোগিতার পাশাপাশি স্বল্প সুদে ঋণ সুবিধা পেলে করলা উৎপাদন আরও বাড়বে বলে মনে করছেন অভিজ্ঞ মহল।
সবুজ পাতা আর হলুদ ফুলের মাঝে দোল খাচ্ছে করলা। প্রায় প্রতিটি গাছেই ঝুলছে ফলন। গোপালগঞ্জের রঘুনাথপুর গ্রামের বিস্তীর্ণ ঘেরের পাড় জুড়ে দেখা যায় এমন চিত্র। সবজি গ্রাম হিসেবে পরিচিত গ্রামটিতে এবছর করলার চাষ হয়েছে বেশ। অনুকূল আবহাওয়া আর কীটপতঙ্গের সংক্রমণ কম হওয়ায় লাভবানও হচ্ছে কৃষক। প্রতি কেজি বিক্রি হচ্ছে ৫০ টাকা দরে।
এই সময় আমাদের সার খুব কম লাগে, লাগে না বললেই চলে। আর বর্ষাকালে পোকার আক্রমণটা খুব কম।
গাছের যে গতি আরও 600-700 কেজি ব্যাচ হয় এখনও, হ্যাঁ, তাতে আমি যা অনেক টাকা লাভ হবে।
কম খরচ এবং কম সময়ে আবাদ পাওয়া যায় বলে আগ্রহীর সংখ্যা বাড়ছে দিন দিন। পাশাপাশি মাটির উর্বরতাও বাড়ে, যা অন্যান্য সবজি চাষে সহায়ক ভূমিকা রাখে।
আমরা বেশি লাভবান হই উচ্চ গাছ করিয়া, ফসল করিয়া, এতে আমাদের টমেটো পক্ষে উপকার বেশি হয়।
খরচ কম, টাকা বেশি, সপ্তাহে কিষেনও কম লাগে, মানে সেরার জন্য কোনো কিষেন লাগে না। আমরা স্বামী স্ত্রী মিলেই আমাদের কাজ, পরিবারের কাজ আমরা নিজেরা হাতে হাত মিলাই করি।
আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষককে পরামর্শ দিচ্ছেন কৃষি কর্মকর্তারা।
ঘেরের উপরে সবজি একটা আধুনিক প্রযুক্তি, আগে এই আধুনিক প্রযুক্তিটা ছিল না। এটা হচ্ছে যে এক ফসলি জমি তিন ফসলিতে রূপান্তরিত করা যায় এবং রবি মৌসুমে ঘেরের ভিতরে যেরকম ধান হয়, উপরে ঘেরের পাড়েতে সবজি চাষ হয়।
রঘুনাথপুরে এবছর প্রায় ২৫ হেক্টর জমিতে সবজির আবাদ হয়েছে। এর মধ্যে ঘেরের চারদিকে প্রায় ৭ হেক্টর জমিতেই হয়েছে উচ্ছে চাষ।
Afroza Lamia, Jamuna news.
চীনের ওয়ালভ্যাক্স বায়োটেকনোলজিক্যাল কোম্পানি বিভিন্ন ধরনের টিকার গবেষণা উৎপাদনের জন্যই এই প্রতিষ্ঠানটি পরিচিত। করোনা, নিউমোনিয়া সহ ৮টি রোগের প্রতিষেধক উৎপাদন করে তারা। শুধু চীন নয়, ২২টি দেশে রপ্তানি করা হয় ওয়ালভ্যাক্সের টিকা, যার মধ্যে যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড ও বাংলাদেশ অন্যতম। গেল বছরও আয় ছিল ৩৮৭ মিলিয়ন মার্কিন ডলার। চীন থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী লামিয়া তিথি।
ওয়ালভ্যাক্স বায়োটেকনোলজিক্যাল কোম্পানি, যা চীনের ইউনান প্রদেশের কুনমিং শহরে অবস্থিত। প্রতিষ্ঠানটি মূলত বিভিন্ন ধরনের টিকার গবেষণা ও উৎপাদনের সাথে জড়িত। এখন পর্যন্ত ৮ ধরনের টিকা উৎপাদনে সক্ষম হয়েছে এ কোম্পানি, যার মধ্যে রয়েছে নিউমোনিয়া, করোনা ও ইনফ্লুয়েঞ্জার প্রতিষেধক। গেল বছরের আগস্টে তাদের উৎপাদিত জরায়ুর মুখে ক্যান্সারের প্রতিষেধক এইচপিভি পায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন। আরও বেশ কিছু টিকার স্বীকৃতি পেতে আবেদন করেছে প্রতিষ্ঠানটি।
We have localization program in a lot of countries like Morocco, Indonesia.
আন্তর্জাতিক মান বজায় রেখেই টিকা উৎপাদন করা হয়। গত বছরও বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন পেয়েছে একটি vaccine.
So I don't think that should be an issue for us.
Kunming থেকে বিভিন্ন দেশে টিকা পাঠানো হয়।
We have a localization program in Bangladesh for our pneumococcal conjugate vaccine and also for the polysaccharide one.
এছাড়া শিশু ও বয়স্কদের pneumonia প্রতিরোধে বাংলাদেশে পাঠানো হয় দুটি টিকা।
Vaccine উৎপাদনে নিজস্ব ল্যাব রয়েছে ওয়ালভ্যাক্সের, যেখানে প্রতিদিন গড়ে ১.৫ লাখ টিকা উৎপাদন করা হয়। বছরে যেটির সংখ্যা দাঁড়ায় ১০০ মিলিয়নে। লামিয়া তিথি, যমুনা নিউজ, কুনমিং, চীন।